সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। আজকে আমাদের অনেক মজার খাবার হবে দুপুরবেলায়। তো সকালবেলার খাবার হচ্ছে জাউ ভাত, আতপ চালের খুদের জাউ ভাত। আতপ চাল ঝাড়ার পর যে খুদটা বের হয় সেটা দিয়ে জাউ ভাত রান্না করা হবে। সাথে আছে দুধ আর কলা। স্পেশাল খাবার সকালের। আর দুপুরের খাবার হচ্ছে আরো স্পেশাল।
সাথে আমার একটা জিনিস আছে,
কি আছে? রস।
রস অথবা গুড় অথবা চিনি, তুমি তো খেয়ে পারবে না।
আর দুপুর আর কি, এই কয়েকদিন যাবত কিন্তু খুব সুন্দর ওয়েদার।
আবহাওয়া, বিরিয়ানি খাওয়ার আবহাওয়া।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমি তো এই কথাটাই বলতে চাইছিলাম যে শর্ত ছিল বৃষ্টি হলে বিরিয়ানি খাওয়াইতে হবে। কই বিরিয়ানি কই?
বৃষ্টি হয় নাই, বৃষ্টি হয় নাই, ঠান্ডা পড়ছে আবহাওয়া, হালকা হালকা।
না বৃষ্টি হয়নি, কালকে রাত্রের বেলাও হালকা হালকা বৃষ্টি হয়েছে।
ওটা বৃষ্টি বলে না, ওটা বিরিয়ানি বিরিয়ানি।
হালকা হালকা, এখন হালকা হালকা বৃষ্টি মানে ভালো বৃষ্টি, কারণ এখন তো বৃষ্টি দেখায় সৌভাগ্যের ব্যাপার।
তা ঠিক আছে, আবহাওয়াটা সুন্দর, এটা ঠিক আছে, তোমার কথায় যুক্তি আছে।
একবার বিরিয়ানি খাওয়ার আবহাওয়া এখন বিরাজ করতেছে।
এখন বিরিয়ানি তুমি খাইতে চাও খাইবা, অনেক বিরিয়ানি দেখাইবে না দোকান থেকে এনে খাইবে, সেটা আগে ডিসিশন নাও। মুরগি খাইবে না কাচ্চি খাইবে?
সেটা ডিসিশন উনি তুমি আগে খাওয়াবে কিনা সেটা বলো।
হ্যাঁ খাওয়া মতো বিরিয়ানি খাইবে কোনটা? ওরা অনেক রকম বিরিয়ানি আছে, কাচ্চি, পাক্কি, তারপরে আবার মুরগি।
পাক্কি বিরিয়ানি কোনটা আবার?
পাক্কি মানে পাক করে যেটা করে, আর কাচ্চি মানে কাঁচা যেটা বানায়, কাঁচা মাংস করে, এটা কাচ্চি বিরিয়ানি।
ও জানতাম না। তো আজকে দুপুর বেলার খাবারে আমাদের আসবে হচ্ছে ডিমের তরকারি। মাছ খাইতে খেতে ভালো লাগে না, মাছ আসলে স্বাদ লাগে না। তো ডিমের তরকারি হবে পটল আলু দিয়ে ডিমের ঝোল, সাথে মুসুরের ডাল, আর হচ্ছে ঝুল শাক, আর তার সাথে হচ্ছে কাঁঠাল কাঁঠাল বিচির ভর্তা। আগের বছরের কাঁঠাল বিচি সেদ্ধ করে ডিপে রাখা হয়েছিল, তো সেইটা আজকে ভর্তা বানানো হবে, কারণ এখন তো কাঁঠালের সিজন আবার এসে পড়তেছে। তো সেটা শেষ করার জন্য আজকে স্পেশাল দুপুরের খাবারের মেনু। এই যে দেখেন আমাদের সব থেকে কি বলবো এনাকে,
দুষ্ট মিষ্টি ছেলে।
দুষ্ট আবার একটু মিষ্টি মিষ্টি আছে, তাই না ঈশান?
এ
সবাইকে গুড মর্নিং দাও, বলো। সবাই কিন্তু তোমাকে অনেক পছন্দ করে জানো, সবাই বলে ঈশানকে তো অনেক ভালো লাগে। তুমি যদি ভালোভাবে কথা না বলো তাহলে মানুষ কি বলবো তোমাকে?
ঈশান কত লম্বা হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। হাই হাই,
সবাইকে হাই করো, একটু গুড মর্নিং বলে দাও, বলো সবাই আপনারা কেমন আছেন?
গুড মর্নিং বলো।
সকালবেলা কি খাওয়া দাওয়া করছো বলো সবাইকে।
কি খাইছ? হ্যাঁ,
কি শুরু হয়ে গেছে দুষ্টামি,
তাহলে তুমি তাহলে তুমি কথা বলতে পারলা না, তাহলে তুমি পচা হয়ে গেলা।
শিরায় শিরায় দুষ্টামি।
অমি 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 খুব সুন্দর করে কথা বলতে পারে।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাদরটা ভাঁজ করা হয়ে গেল, দেখছেন? চাদরটা গতকালকে ধুয়ে দিছিলাম, শুকায় নাই, তার জন্য যে পর্দার ওখানে দিছিলাম, সারা রাত ফ্যান চলছে, শুকিয়ে গেছে। মানে ভগবানের কি খেলা দেখছো, এক এক সময় এমন রোদ উঠে, রোদের ঠেলায় মানুষ গরমে অতিষ্ঠ হয়ে যায়, আবার এই দুই দিনে তোমার ফ্যান ছেড়ে থাকা যায় না, এরকম ঠান্ডা পড়ছে মনে হচ্ছে শীতের দিন।
আসলে এটা মারাত্মক, এমন আবহাওয়া
অদ্ভুত, মানুষ যতই ক্ষমতা দেয় ক্ষমতা ভগবানের কাছে আছে।
খুবই অন্যরকম অদ্ভুত, আশ্চর্যজনক ভাবে এত গরম থেকে এত
হ্যাঁ, দিনে কত কিছু চেঞ্জ।
এবার এই দুষ্টামি করছে,
ও ইচ্ছা করে করে। আর যখন দেখে যে আমরা কথা বলতেছি ওরে গুরুত্ব দেয় না, তখন ও ইচ্ছা করে শব্দ করে, দুষ্টামি করে, জানি আমরা সবকিছু বাদ দেয় খালি ওরে গুরুত্ব দেয়।
এই সারে গুরুত্বপূর্ণ লোকটা কথা তো বলতে পারো না। হাই বলো, গুড মর্নিং বলো, কথা বলতে পারে না কিছু না, পচা ছিল একটা
তো এখন হচ্ছে সকালের খাবারটা হ্যাঁ রেডি করি, প্লেটে বাইরে ঘুরে একটু সুন্দর করে, তারপরে খাওয়া দাওয়া করবো।
চ্যালেঞ্জ হবে আজকে।
তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য টিফিনের জন্য খাবার রেডি করা হচ্ছে। এটা হচ্ছে ফ্রাইড রাইস, সাথে আছে হচ্ছে চিকেন, পটল, গাজর। মানে সবজি ওই রকমভাবে ছিল না, বাসায় যা ছিল তাই দিয়ে করা হচ্ছে যাতে ওরা টিফিনে নিতে পারে। আর বাচ্চারা তো চিকেন থাকলে টিফিনে, মানে যে কোনো খাবারে চিকেন থাকলে ওরা অনেক বেশি পছন্দ করে, তার জন্য যে কোনো খাবারে একটু চিকেন ফেলে দিলে ওদের কাছে খুবই সুস্বাদু খাবার বলে মনে হয়। তো তাই আর কি মাঝে মাঝে এটা করা হয়।
কই যাবে ওরা সারা সকালবেলা ওটা স্কুলে রেডি হয়ে আজকে কি টিফিন দিবে, আজকে কি টিফিন দিবে, এই সারা খালি টিফিনের লোক বেশি না।
চিরা চিরা মুড়ি নিয়ে যাচ্ছে।
এই যে টিফিন রেডি হইতেছে তোমাদের।
তাহলে আমি আমি হলো এই টিফিন নিয়ে যাই, আমার আগের টিফিন নেও।
আবার আগের টিফিন বক্স, আজকে স্পেশাল টিফিন দিব, তার জন্য অন্য বক্স, বুঝছো?
তো সারা আর আমাকে স্কুলে পাঠানোর পর আমাদের সকালের খাবার আর কি রেডি করা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের খাবার আমি চ্যালেঞ্জ করব, তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি খাচ্ছি। খাচ্ছি হচ্ছে আতপ চালের খুদের জাউ ভাত, তার সাথে হচ্ছে কলা নিয়েছি ছোটো ছোটো সাইজ করে কেটে। এরপর নিব হচ্ছে রস, মানে হচ্ছে ঝোলা গুড়, তারপর দিব হচ্ছে দুধ। এই দুধ মেশানোর পর খাবারটা এত বেশি সুস্বাদু হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এটা যে শুধুমাত্র আতপ চালের খুদের জাউ ভাত করতে হবে সেটা কিন্তু না, আপনারা কিন্তু নর্মাল চাল দিয়ে জাউ ভাত করে এইভাবে দুধ কলার সাথে গুড়ের সাথে মিশিয়ে খেতে পারেন। খুবই মজার একটা খাবার, না খেলে বুঝতে পারবেন না, একবার খেয়ে দেখবেন। তো সকালের খাবারের পাট শেষ, এবার হচ্ছে দুপুরবেলার খাবারের পাট শুরু। তো আজকে দুপুরবেলা কি কি রান্না হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে হচ্ছে আলু পটল কাটা হচ্ছে, আজকে আলু পটল দিয়ে ঝোল রান্না করা হবে ডিমের। আর এদিকে হচ্ছে ফুলকপি আর আলুর তরকারি। আসলে আপনাদের একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে দিদি কিন্তু এখন নিরামিষ খাচ্ছে, বৈশাখ মাসে নিরামিষ খাচ্ছে। এটা কিসের মাস সেটা জানি না, আসলে অত বেশি ধর্ম সম্পর্কে জ্ঞান আমি রাখি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা খাবো হচ্ছে আলু পটল দিয়ে ডিমের ঝোল, সাথে হচ্ছে শাক, শাক মানে হচ্ছে ঝুল শাক, নর্মাল শাক ভাজা না। তো এদিকে হচ্ছে মা দিদি কিছুটা সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে বাদ বাকি যা কাটাকুটি আছে সেগুলো আমি শেষ করব। এখানে ঝুল শাকের জন্য পাট শাক আর হচ্ছে ডাঁটা পাতা নেওয়া হয়েছে। খুবই কুচিয়ে কাটতে হবে, একদম ঝুড়ি ঝুড়ি করে কাটতে হয়। তো এদিকে হচ্ছে মা ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছে, এখানে ডিম ভাজা করতেছে, তার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছে। আমরা একবারের জন্য আস্ত ডিম নিয়েছি আর একবারের জন্য অর্ধেকটা নিয়েছি। আসলে ডিম যদি আস্ত নেই তাহলে দেখা যায় যে তরকারিতে ডিমের ফ্লেভার খুব বেশি যায় না, দুই একটা কেটে দিলে ডিমের ফ্লেভার খুব ভালো তরকারিতে মেশে এবং খেতেও ভীষণ ভালো লাগে। এদিকে হচ্ছে ডিমের ঝোল রান্না করা শুরু করা হলো। প্রথমে একটু ফোড়ন দেওয়া হয়েছে, তারপর দেওয়া হলো আলু। মা রান্না করার সময় দেখতে পাবেন ফোড়নের পরিমাণ একটু বেশি দেয়, যেটা দেখতে একটু কেমন জানি লাগে। আমরা আবার একটু কম কম দিই। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম থাকে, কিন্তু মার হাতের রান্না তো সবসময় বেস্ট। তো এদিকে হচ্ছে আলুটা হালকা করে কষিয়ে নিয়ে এর মধ্যে দেওয়া হলো পটল। এখন আলু পটল একসাথে আরও কিছুক্ষণ কষাতে হবে। তারপর দিতে হবে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর হচ্ছে সমস্ত উপকরণ একসাথে আরও দশ থেকে পনেরো মিনিট সুন্দর মতো ভেজে নিতে হবে। পটলের গায়ে কিন্তু জল থাকে, চুলায় দেওয়ার পর মানে ভাজার সাথে সাথে দেখতে পাবেন যে ভেতর থেকে জল উঠে আসে, এই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হয়। এখনকার সবজিগুলো কেমন জানি সহজে গলতে চায় না, দেখা যায় নরম সবজি, কিন্তু রান্না করতে গেলে দেখা যায় যে নরম সবজি না। সব কিছুর স্বাদ বা গুণ সব কিছু এখন চেঞ্জ হয়ে গেছে, আগের মতো যেরকম স্বাদও লাগে না, তেমনি আগের মতো সবজির গুণাগুণও নেই। তো সবজিগুলো কষানোর পর আমরা দিলাম পরিমাণ মতো জল। এখন ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সিদ্ধ হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যে পটলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দেওয়া হলো ভেজে রাখা ডিম। এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। সবশেষে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরে গুঁড়া। ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া একসাথে করে ডিমের ঝোল রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। সাথে যদি পেঁয়াজটা একটু বড় বড় করে কাটেন তাহলে তো আরও কোনো কথাই নেই। এখন করা হবে ঝুল শাক। ঝুল শাকের জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি। এখন একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপর যে শাকগুলো কুচিয়ে নিয়েছিলাম সেই শাকগুলো দিতে হবে, সাথে দিতে হবে কাঁচামরিচ। এখন হচ্ছে পেঁয়াজ কুচির সাথে কাঁচামরিচটাকে নর্মালি যেভাবে শাক ভাজা করি আমি সেইভাবেই ভেজে নিতে হবে। সবচেয়ে মেইন উপকরণটা হচ্ছে ভাতের মাড়। ভাতের মাড়ের সাথে এই শাকটা রান্না করতে হয়। এটা আমাদের গ্রামের রেসিপি, আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি ঝুল শাক। এই শাকটা খেতে ভীষণ ভালো হয়, অন্যরকম স্টাইলের হয় এবং খেতেও খুব অন্যরকম স্বাদের হয়। এখানে রান্নাবান্না শেষ, ডিমের ঝোল কমপ্লিট, ঝুল শাক শেষ, আর হচ্ছে মুসুরির ডাল করা হয়েছে, আর এখানে মাছ ভাজা বাচ্চাদের জন্য। এ হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবারের মেনু।
আমরা এখন দুপুরবেলার খাবার দাবার আর কি শেষ করতেছি। এই যে কি কি রান্না করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি রেসিপি। যে আলু পটল দিয়ে ডিমের ঝোল, মুসুরের ডাল, তারপরে ঝোল শাক, কাঁঠাল বিচি ভর্তা।
ডাল, কাঁঠালের
আমি মা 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 খাইতে বসছি। মা মা কাঁঠাল বিচি ভর্তা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঈশান বাবু কার্টুনের জন্য কান্না করতেছে। আমাদের কাঁঠাল বিচি ভর্তা খাওয়া শেষ, আমরা এখন ঝুল শাক খাইতেছি।
না না, শাক দিয়ে সব খেবেন।
না দুশো দুশো খারাপ হয় না, না আমি দিয়ে খাইছি আগে কাঁঠাল হুম
ও
কার্টুন দিব, দাঁড়াও।
দিতেছি, দাঁড়াও।
এটা আমাদের গ্রামের রেসিপি ঝুল শাক।
ভাতের মার দিয়ে রান্না করা হয়।
আমাদের মাছের ডিম দিয়ে রান্না করে।
হুম ডিমের পাতা আর হলো যে দেশি নেশা গেছে না, ওটা শাক বেশি ভালো লাগে। আর হচ্ছে ডাটা পাতা আর টাটা পাতা, পাট পাতা। আমি পাট শাক একটা জল নাকি খারাপ না, কুমড়া পাতাটা।
কুমড়া পাতা না নেই পাতা, কোনটার জন্য ঘ্রাণ আহে ভালো। এটা ঘ্রাণ আহে না বেশি, ওটা আবার ঘ্রাণ আহে সুন্দর।
কিন্তু আজকে আমার কাছে স্বাদ লাগছে।
মানে রে আর একটু পাতলা করতে হয়, পাতলা করে কাসন দেখে না পাশা ভালো লাগে না দিদি। হুম না কোনো।
রেখে দেবো।
দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এরপর এসেছিলাম হাঁটতে। তো প্রায় এক ঘন্টার মতো হাঁটাহাঁটি করার পর বাসা থেকে ফোন দিয়ে বললো যে পূজার ফুল শেষ হয়ে গেছে। তো এখানে আমি ফুল তুলছিলাম, এদিকে হচ্ছে অমিয় সারা দেখে এসে পড়েছে। তো এসে দুজনে বলতেছে যে আমিও ফুল তুলবো। তো দুইটা দুজনে কচু পাতা নিয়েছি, যেহেতু কিছু নিয়ে আসিনি তার জন্য পাতায় করে ফুল তুলে নিয়ে যাচ্ছি। আমাদের বাসায় দুই বেলা পূজা হয়, সকালবেলা একবার দেয় আর সন্ধ্যাবেলা একবার দেয়। তো দেখা যায় যে অনেক সময় ফুল ফুল পচে যায় বা থাকে না, সেক্ষেত্রে আমাদের বাসার নিচে ফুল গাছ আছে, এখান থেকে নিয়ে যাওয়া যায়। তো ভাবলাম যেহেতু আসছি আর ফোন দিয়ে বলেছে ফুল নেওয়ার জন্য, এখানে হাতের কাছে ফুলও আছে, তাই টাটকা ফুল দিয়ে পূজা দেওয়ার শান্তিই আলাদা। তো এখানে অমিয় সারাও ফুল তুলতেছে, ফুল তোলা হয়ে গেলে আমরা বাসার দিকে রওনা দিয়ে দেবো।
হয়েছে হয়েছে থাক,
না, আজকে ফুলের কাম শেষ করে যাই।
আজকে ফুল সব শেষ করে নিয়ে যাবি গাছের ফুল।
হ্যাঁ।
এই যে আমাদের ফুল তোলা শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। একটু পরে পূজায় ফুল লাগবে, তো এর জন্য আসছিলাম হাঁটার জন্য, কিন্তু দাদা ফোন দিয়ে বললো যে ফুল নিয়ে যাওয়ার জন্য, ফুল শেষ হয়ে গেছে বাসায়। তো কিছু তো নিয়ে আসিনি, এর জন্য পাতার মধ্যে নিয়ে যেতেছি। তো আমি হাইট হাইটে ফুল তুলতেছি, দেখি অমিয় সারা আসছে, এখন ওরা বলতেছে আমরাও ফুল তুলবো। তো ওরা দুজনে যে দেখেন কচু পাতার মধ্যে ফুল নিতেছে। হয়েছে, এখন চলো।
তো আমাদের ফুল তোলা শেষ হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। বাসায় রেখে আসছি ঈশান বাবুকে, ঘুমিয়েছিল, এর জন্য হাঁটতে আসছিলাম। তো এখন বাসায় যাওয়ার পর কত সত্য মিথ্যে ঘটনা যে আমাকে বানিয়ে বানিয়ে বলতে হবে তার হিসাব নেই। তো এই যে এখন বাসায় উঠতেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।